দালালদের ঠিকানা, নেশাখোরের ঠিকানা, চাঁদাবাজদের ঠিকানা, নেশাখোরের ঠিকানা, হকারদের ঠিকানা, এই ক্যাম্পাসে হবে না। টুকাইরা মিছিল করে, প্রশাসন কি করে? প্রশাসন কি করে? টুকাইরা মিছিল করে। টুকাইরা মিছিল করে, প্রশাসন কি করে? প্রশাসন কি করে? টুকাইরা মিছিল করে। ডক্টর কি করে? টুকাইরা মিছিল করে। টুকাইরা মিছিল করে, ডক্টর কি করে? ডক্টর কি করে? টুকাইরা মিছিল করে। শাড়ি পরা প্রক্টর ধিক্কার ধিক্কার, শাড়ি পরা প্রক্টর ধিক্কার ধিক্কার, চুরি পরা প্রক্টর ধিক্কার ধিক্কার, শাড়ি পরা প্রশাসন ধিক্কার ধিক্কার, চুরি পরা প্রশাসন ধিক্কার ধিক্কার, অথর্ব প্রশাসন ধিক্কার ধিক্কার, টুকাইরা মিছিল করে, প্রশাসন কি?
আমরা আচ্ছা, প্রক্টর স্যার নাই কেন? কথা হচ্ছে একজন প্রক্টরের দায়িত্ব চব্বিশ ঘন্টা ক্যাম্পাস থাকে। সে যদি ক্যাম্পাস থেকে চলে যেতে বাইরে চলে যায় কোনো কারণে, সে ক্যাম্পাস ওই শক্তি রেখে যাবে যারা ক্যাম্পাস যে কোনো কিছু হ্যান্ডেল করতে পারবে। আমরা দেখতে পেলাম আজকে সন্ধ্যার পরে ক্যাম্পাসে যেখানে প্রশাসন অভিযান চালিয়ে দোকান উচ্ছেদ করে দিয়ে আসছে, সেই দোকান উচ্ছেদ করা সেই টোকাইদেরকে মাদ্রাসাদেরকে নিয়ে আমরা আবার ক্যাম্পাস মিছিল করছি। তাহলে প্রক্টর স্যার দায়িত্ব রইল কোথায়? সে সে থাকতে ক্যাম্পাসে টিম থাকতে কিভাবে মিছিল করলো এটা?
প্রক্টরিয়াল টিম তখন কোথায় ছিল যখন মিছিল চলতেছিল?
তখন কোথায় ছিল? কোথায় ছিল তখন তারা?
Same same.
বারবার বলা হয়েছে, বারবার বলার পরও টিম কোথায় ছিল?
ঠিক। প্রক্টরিয়াল
ক্যাম্পাসে বামরা এসে মিছিল করে কাদেরকে নিয়ে? নেশাখোর, ড্যান্ডিখোর, যাদেরকে আমরা উচ্ছেদ করে দিয়ে আসলাম। আমাদেরকে ব্যক্তি জীবন নাই, আমরা স্টুডেন্ট না, আমাদের কাছে কেন খাইয়ে দেয় আমাদের, আমরা উচ্ছেদ করে দিয়ে আসবো। একটা গ্রুপ গিয়ে আবার মিছিল নিয়ে করবে, অথচ প্রশাসন তামাশা বসে বসে বারবার বলার পরও কেউ শুনবে না। এটা কেমন কথা? আমাদের ব্যক্তি জীবন নাই, এদের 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 পড়াশোনা নেই, এদের এরা কেন কষ্ট করে এগুলো করবে স্যার?
আচ্ছা
আমরা কি বেতন পাই
স্যার, প্রক্টরিয়াল টিমের আসলে কাজটা কি? যখন ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা হয়, কোনো ইনসিডেন্ট হয়, প্রক্টরিয়াল টিম কল রিসিভ করবে না, না হয় ওই জায়গায় থাকবে না। এটা কেন হয় স্যার বারবার?
স্যার আপনারা কয়টা লাশ চান ক্যাম্পাসে? কয়টা লাশ চান?
আচ্ছা, তোমাদের কি কথা বললে আমার একটু বলার আছে, মানে বলো,
স্যার আমাদের কথা তো শেষ হয়নি স্যার।
ওটা কেন শেষ করবো? সারা
সেটাই বলছি, বলো।
স্যার দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষার্থীদের দাবি ছিল আমাদের ক্যাম্পাসটা থাকবে নিরাপদ এবং বহিরাগত মুক্ত। বিশেষ করে স্যার আপনারা দেখেছেন, আপনারাও আমাদের ক্যাম্পাসের ছাত্র, অনেক দিন থেকে স্যার ক্যাম্পাসে ভবে ঘুরে পাগল, নেশাগ্রস্ত তারা হলো আমাদের ক্যাম্পাসে পড়ে থাকে এবং বিভিন্ন ধরনের ক্রাইম তারা করে থাকে। এত ডাকসুর পরে আমাদের ক্যাম্পাসকে নিরাপদ করার যে দাবি সেটা আরো বেশি জোরদার হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসু এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন অভিযান পরিচালনা করার পরে এক শ্রেণীর অছাত্র এবং বাম সংগঠনের নেতৃবৃন্দ তারা আজকে বহিরাগত নিয়ে এসে আমাদের ক্যাম্পাসে মিছিল করেছে।
Same same.
তাহলে স্যার আমাদের নিরাপত্তাটা কোথায় স্যার?
এবং যাদেরকে আমরা বের করে দিয়েছি তাদের তাদেরকে নিয়ে মিছিল করতেছি, তাহলে আমরা কি করলাম?
এবং স্যার তারা ইতিমধ্যে আমাদের সাথে তাদের ধস্তাধস্তিও হয়েছে, তারা আমাদেরকে
হ্যাঁ
স্যার, তারা আমাদেরকে হুমকি দিচ্ছে স্যার,
মারতে চেয়েছে। এটা কোন ধরনের স্যার?
স্যার আমরা নিরাপদ বোধ করছি না ক্যাম্পাসে।
তারা আমাদেরকে হুমকি দিচ্ছে স্যার। আমাদের ক্যাম্পাসে আমরা হুমকির শিকার হচ্ছি তাদের দ্বারা।
স্যার স্যার
ক্যাম্পাস কি শিক্ষার্থীদের নাকি ভবঘুরেদের?
স্যার, সোহরাওয়ার্দী উদ্যানে আমাদেরকে ছাত্রলীগের মতো একটা একটা কুখ্যাত একটা টার্ম দিয়ে আমাদেরকে আখ্যাত করা হয়েছে, ট্যাগিং করা হয়েছে।
আমাদেরকে বলা হয়েছে আমরা গায়ে হাত দিচ্ছি, কোনো প্রুফ নেই, কোনো কিছু নেই, সে আন্দাজে আমাদের ব্লেম দিয়ে বসেছে। তাও আমাদের ক্যাম্পাসের মধ্যে আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে কোনো ধরনের প্রমাণ ছাড়া। সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করতেছে কেন? আমার কথা হচ্ছে যাদেরকে বারবার বলার পরেও যখন মিছিল হচ্ছে তখন বলা হয়েছে স্যার এই সমস্ত মাদক সেবীদেরকে নিয়ে ক্যাম্পাসে মিছিল করা হচ্ছে এবং নেপথ্যে আমাদের শিক্ষার্থীরাই, তাহলে প্রশাসন তখন কি করেছে? বারবার বলা হয়েছে, প্রক্রিয়াটা তখন করেছিল তখন বলার পরও কেন করা হয় নাই?
স্যার আমাদের আমাদের সুস্পষ্ট দাবি হলো স্যার, আজকে যারা বহিরাগত নিয়ে এসে নেশাখোরদের নিয়ে ক্যাম্পাসে মিছিল করেছে তাদেরকে স্যার আপনারা প্রশাসনিকভাবে শোকজ করবেন।
কালকে আমি আমার আমাদের টিম, আমরা স্যাররা বসে আপনাদের কাছ থেকে আমরা হেল্প চাইবো যে তাদের ছবিগুলো একটু দেবেন। আমাদের নিজস্ব জায়গা থেকেও ভিডিও ছবি টবি আছে, আমাদের যেগুলো এখতিয়ারে আছে, আমাদের ছাত্রছাত্রী যদি কেউ থেকে থাকে অবশ্যই তার বিপক্ষে আমরা শোকজ করব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমার যতটুকু জুরিসডিকশন এই জায়গাতে কাল থেকে যতটুকুই যা হয়েছে আমরা চেষ্টা করেছি, তারপরেও আপনাদের আরও বলছেন, আপনাদেরও আমরা সহযোগিতা চাই, ছেলে মেয়েদের চাই। কাল থেকে আমরা একদম সম্পূর্ণ জিরো টলারেন্স, যাতে কোনো ভেন্ডর এখানে না বসে, আমরা সেটা অবশ্যই
স্যার আমরা কাজে দেখতে চাই, কথাই নয় স্যার, কাজে দেখতে চাই।
আমরা আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা দায়িত্ব নিচ্ছি,
আমরা কাজে বিশ্বাস।
স্যার, আপনার যদি লোকবল সংকট থাকে, আপনি হল সংসদকে বলেন যে আজকে এই হল থেকে লোকজন দাও, কালকে ওই সংসদ থেকে লোকজন দাও, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব, আমরা নিজেরা যাবো স্যার আপনাদের সাথে।
আমরা কাল থেকে এটা আমরা করব। আমাদের আমি হেল্প নিব আপনাদের, আমরা আপনাদের হেল্প নিব, আমরা আপনাদের হেল্প নিব।
জি স্যার, ইনশাল্লাহ স্যার, আমরা।
এবং আমাদের চল্লিশ হাজার ছেলে মেয়ের জন্য এরকম বাহিরের আজে বাজে লোক, তার সাথে সংশ্লিষ্ট যদি আমাদের ছাত্রছাত্রীও থাকে, সেটাকে আমরা আমার চল্লিশ হাজার আর সেটা যদি পাঁচ হয়, আমি ওই পাঁচকে ওন করতে পারবো না, আমার চল্লিশ হাজারকে।
স্যার আমি স্যার আমি আপনার কাছে একটা কোয়েশ্চেন করি, এখানে এটা অফ টপিক, তারপরে এখানে অনেকেই আছে স্টুডেন্ট, আমার মনে হয় এটা জানা উচিত। প্রক্টর অফিস থেকে এবং স্টেট অফিস থেকে, সরি স্টেট অফিস থেকে আপনার কার্জনের সামনে যে আপনার ফুলের দোকানগুলো আছে সেগুলো উচ্ছেদ করার জন্য তিনবার আপনার নোটিশ পাঠানো হয়েছে, এখন পর্যন্ত সেগুলো উচ্ছেদ করা হয়নি। এটার কারণটা কি, এটা কি আপনারা জানেন কিনা?
আপনারা কি প্রেশার আছেন কিনা স্যার?
আমি এই জায়গাতে আমার তথ্যের গ্যাপ আছে, একদম আমি জানি না পুরোটা, আমার হয়তো প্রক্টর মহোদয় বা আমার স্যাররা ভালো জানবেন। তবে আমি আরও একটাই করি, কালকের ভেতরে এটা আমরা যথাযথ খোঁজ নিব, আর আপনারা থাক আপনাদের থাকলে আমাদের একটু হেল্প করেন।
অবশ্যই
আমরা কালকের পরে পরশু দিনের ভেতরে যদি এটা আমাদের, মানে যদি বলছি আমাদেরই হবে, আমরা এই জায়গা থেকে সব সরিয়ে দিব এবং সাথে আপনাদের আমরা হেল্প চাই, অবশ্যই আমরা সরিয়ে দেব।
অবশ্যই আমরা
বললাম তো আমাদের জুরিসডিকশনে যে জায়গাটুকু যদি সিটি কর্পোরেশন সেটাও চেষ্টা থাকবে, বাট আমার যেমন কার্জনের সাথে ওই জায়গায় ইভেন আমার কার্জনটারই সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এই জায়গাগুলোকে আমরা আমরা সিরিয়াসলি আমি নোট নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম।
কাল আমি আমার প্রক্টর মহোদয়ের সাথে আমরা সহকারী প্রক্টর স্যাররা বসে আমরা এটার উপরে অ্যাকশন নেব।
স্যার আজকে আমরা জানতে পারলাম যারা মিছিলে শিক্ষার্থীদের মধ্যে যারা ছিল তারাই মূলত এই ধরনের অবৈধ দোকানগুলো তারাই চালাচ্ছিল, তারাই এই দোকানগুলো থেকে নিয়মিত ভাড়া পেত।
দৃশ্যমান।
যখন স্যার এটা বন্ধ হয়ে যাচ্ছে দেখছে তারা, তারা এই জন্য তারা স্যার মিছিল নিয়ে বের হয়ে আসছে।
আমি ইন এডিশন আপনাদের কাছে আরও একটা হেল্প চাই।
আচ্ছা,
আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই যে ডাকসু এবং ডাকসু নিয়ে আপনারা অনেক কাজ করছেন। আমাদের ক্যাম্পাসে আমাদের ছেলে মেয়েদের পড়ার জায়গা একটু কষ্ট হলে আমরা টিউশনি করি, বিকল্প ইয়ে করি। আমাদের বিভিন্ন স্পটে আমাদের ছেলে মেয়েদের অনেক দোকান আছে এবং বাইরের লোক এসে শুক্রবার বৃহস্পতিবারগুলো হলে আমাদের ছেলে মেয়েরাই চলতে পারে না নানা স্পটে, মনে হয় যেন এটা কারওয়ান বাজার এবং গুলিস্তান। আমরা আপনাদের কাছে সে সাহায্য চাইবো, কোনো এডিশনালি কিছু করা যায় কিনা, আমাদের ছেলে মেয়েদেরকে একটু বুঝিয়ে সরানো যায় কিনা।
আমরা তাহলে সেটা স্যার আমরা সেটা আমরা জোন ভিত্তিতে ভাগ করতে পারি।
স্যার, ওদেরকে লাইসেন্সের ব্যবস্থা করা যায়।
আমরা নির্দিষ্ট কয়েকটা দুটো আমরা জোন ভাগ করতে পারি, সেক্ষেত্রে এটা আমরা পরে প্ল্যান করব।
ঠিক আছে, শিওর, ওকে, ঠিক আছে।
Style feature, next level, Walton, side by side fridge.